বাংলাদেশ ইসলামী আন্দোলনের কসবা উপজেলার সকল কর্মকর্তাকে। তো আমরা অ্যাকচুয়ালি বাংলাদেশে আমি কসবা উপজেলায় আমার জন্ম হয়েছে। তা আমি আজকে দু বছর ধরেই ইসলামী আন্দোলনের কসবা উপজেলার কর্মকর্তাদের সাথে চলাফেরা করছি। তো তাদের এই নীতি অবকাঠামোকে আমি আমার ব্যক্তিগতভাবে সম্মতি জানিয়েছি। তো সবচেয়ে বড় কথা হলো, প্রথম হচ্ছে নিজের ব্যক্তিত্ব, নিজের ব্যক্তিগত মতামত। তো আমি হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীজির আদর্শ অনুসারে আমরা বাংলাদেশে, বিশেষভাবে বাংলাদেশে আমরা অধিকাংশই মুসলমান জাতি। তো আমি বাংলাদেশ মুসলমান জাতির কাছে বিশেষভাবে অনুরোধ করব যে আমরা কিভাবে নবীজির এই আদর্শ নিয়ে আমরা যেন বাংলাদেশে একটি সরকার গঠন করতে পারি। তো কেননা আমরা সত্যি আমাদের বাস্তব অভিজ্ঞতা আপনারা সবাই বিচার করে দেখবেন, অনুরোধ রইল যে আমাদের নবীজির যে আদর্শ, এই আদর্শ নিয়ে যদি বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান জীবনযাপন করে এবং প্রত্যেকটা মুসলমান যদি চিন্তা করে যে আমরা নবীজির আদর্শ নিয়ে একটি সরকার গঠন হোক এবং নবীজির আদর্শ নিয়ে বাংলাদেশটা গড়ে উঠুক, সেই বক্তব্য রেখে আমার বক্তব্য আমি সমাপ্ত করছি। তো আপনারা সকলেই বিবেচনা করবেন যে কিভাবে বাংলাদেশে এই ইসলামী অবকাঠামো এবং ইসলামের যে আদর্শ, সেই আদর্শ নিয়ে কিভাবে বাংলাদেশে একটি সরকার গঠন করা যায়। ধন্যবাদ সকলকে। আমি আমার বক্তব্য এখানেই।